আপনারা নিয়েছেন ইতিমধ্যে এবং এখানে তো সাজসজ্জার কাজ চলছে। তো আগামী দুই দিন ধরে আপনাদের কি কর্মসূচি রয়েছে একটু আমাদেরকে জানাবেন।
জি, আপনাকে ধন্যবাদ। আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহত্তর দ্বীনি প্রতিষ্ঠান আল-জামিয়া আল-ইসলামিয়া পটিয়ার দুদিন ব্যাপী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন আগামী আঠাশ এবং উনত্রিশে নভেম্বর বৃহস্পতি ও জুমাবার জামিয়া প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। আমাদের এই আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে দেশ বিদেশের প্রখ্যাত ওয়াইজগণ তশরিফ আনবেন এবং জামিয়ার শুভাকাঙ্ক্ষী, জামিয়ার ফাজলান এবং জামিয়ার দেশ বিদেশের মুহিব্বিনরা এই সম্মেলন উপলক্ষে জামিয়াতে আসবেন। আমি আমাদের জামিয়া প্রধান হযরত মাওলানা মুফতি আবু তাহের কাসেমী নদভী সাহেব দামাত বারাকাতুহুমের পক্ষ থেকে, হুজুরের পক্ষ থেকে আদেশপ্রাপ্ত হয়ে সকলকে দাওয়াত প্রদান করছি। হুজুর একটি প্রোগ্রামে থাকাতে এখন আপনাদের সাথে কথা বলতে পারেননি। বাকি আমাদের দেশের এবং জামিয়ার যত মুহিব্বিন আছে, জামিয়ার যত ছাত্র আছে, দেশ বিদেশে সবাইকে আমরা দাওয়াত করছি মোহতামিম সাহেব হুজুরের পক্ষ থেকে আমাদের আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে আপনারা সকলে শরিক হবেন এবং আগত মেহমানদের দ্বীনি নসিহত শুনে দেশ জাতি উম্মার কল্যাণে আপনারা সকলে দোয়া করবেন, দোয়াতে শরিক হবেন এই আশা ব্যক্ত করছি এবং সকলকে দাওয়াত প্রদান করছি আমাদের আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে সকলে শরিক হবেন। আগামী আঠাশ এবং উনত্রিশে নভেম্বর দুদিন ব্যাপী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে দেশের সকল মুসলমানদেরকে আমরা জামিয়ার প্রধানের পক্ষ থেকে আন্তরিকভাবে দাওয়াত প্রদান করছি। আপনারা সকলে আমাদের প্রোগ্রামে জামিয়ার মাহফিলে শরিক হবেন।
দুই দিন ধরে শুরু থেকে কি কি কর্মসূচিগুলো আমরা দেখব?
আমাদের বৃহস্পতিবার জোহর নামাজের পর থেকে শুরু হয়ে বৃহস্পতিবার রাত এগারোটা পর্যন্ত আমাদের সমাবেশ চলবে। ওয়াইজগণ এখানে দিনী আলোচনা পেশ করবেন, বয়ান করবেন। এর পরের দিন বৃহস্পতিবার রাত্রে মেহমানরা দূর দারাজ থেকে যারা আসবেন তারা জামিয়াতে অবস্থান করবেন। এরপর দিন ফজরের পর থেকে, ফজরের নামাজের পর থেকে আবার আমাদের মাহফিলের কার্যক্রম শুরু হবে। ওয়াইজগণ যারা আসবেন, আমাদের আমন্ত্রিত মেহমান যারা আসবেন সকলে আলোচনা পেশ করবেন। এরপরে জুমার নামাজ হবে জামিয়াতে, মাঠেও জামাত হবে, জামিয়ার মসজিদেও জামাত হবে। জুমার নামাজের পরে যথাক্রমে আবার সম্মেলন প্রোগ্রামের বয়ান শুরু হয়ে যাবে। এরপরে আসরের পর পর্যন্ত ইনশাল্লাহ বয়ান হবে। আসরের নামাজের পরে আমাদের জামিয়া প্রধান মুফতি আবু তাহের কাসেমী নদভী সাহেব দামাত বারাকাতুহুমের বয়ান এবং তার দোয়ার মাধ্যমে আমাদের দুদিন ব্যাপী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন সমাপ্ত হবে।
আচ্ছা, বই মেলার একটা বিষয় আপনারা বলছিলেন, এটা বই মেলাটা
সচরাচর তো আমাদের দেশের বিভিন্ন জায়গাতে বইমেলা হয়। এখন আলহামদুলিল্লাহ আমাদের দেশে আলেম সমাজের মাঝে একটি দিনী দাওয়ার ব্যাপারে সচেতনতা তৈরি হচ্ছে।
মানুষকে, পাঠককে বইমুখী করার জন্য বিভিন্ন জায়গাতে জায়গাতে বইমেলা হয়, ইসলামী বইমেলা হয়। তো এই ইসলামী বইমেলা বিগত বছরগুলোতেও জামিয়া ইসলামিয়া পটিয়াতে হয়েছে, কিন্তু এবছর একটি একটু নতুনভাবে নবোদ্যমে এবং সাজানোভাবে আমরা বইমেলার আয়োজন করেছে জামিয়া কর্তৃপক্ষ। আমাদের বাংলাদেশের এই প্রখ্যাত যে সমস্ত প্রকাশনীগুলো রয়েছে, ইসলামী প্রকাশনী, মাকতাবাতুল আজহার, মাকতাবাতুল ইসলাম, এরপরে ইলহাম এবং সিয়ান, এই সমস্ত প্রায় বত্রিশটার উপরে প্রকাশনী এ পর্যন্ত তারা রেজিস্ট্রেশন করেছে। তারা তাদের সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আসছে আমাদের এই মেলা উপলক্ষে। এই চার দিন ব্যাপী মেলা হবে আমাদের সম্মেলনের আগের দিন থেকে, তার মানে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। সম্মেলনের একদিন আগে মেলা শুরু হবে এবং একদিন পরে মেলা শেষ হবে। দুদিন সম্মেলনের চলাকালীন সময়ও মেলা চলবে।
ধন্যবাদ।